আপনার রামদেব বাবা, আপনার শ্রী শ্রী রবিশঙ্কর, তাদেরকে মিলিয়ন ডলার দিলেও তারা আমার সাথে বিতর্ক করবে না। তিনি তো ভুল করে করে ফেলেছিলেন শ্রী শ্রী রবিশঙ্কর, আর এখন অনুতপ্ত। আমি আপনার সাথে বিতর্ক করলে লোকেরা বলবে বাচ্চা ছেলের সাথে বিতর্ক করছে। কেউ যদি আমার সাথে বিতর্ক করতে চায় তাহলে সে আমার সমকক্ষ হবে। লোকেরা বলবে আরে বাচ্চা ছেলের সাথে বিতর্ক করছে জাকির, আমারও তো ইজ্জত আছে ভাই। আমি যা বলেছি সেটা ঠিক কিনা দেখুন তো।
হ্যাঁ, একদম সঠিক।
তাহলে কেন আপনি লোকদের অন্যদিকে নিয়ে যাচ্ছেন?
না না স্যার।
ভাই, লক্ষণ অন্তত সত্যের সঙ্গত দিন। আমি অধ্যায় নম্বর 7 থেকে উদ্ধৃতি দিচ্ছি, আর আপনি বলছেন অধ্যায় নম্বর 9। আমার কাছে কোনো বই নেই, আমি মস্তিষ্ক থেকে বলছি, ঠিক তো? আর আমি তো মাশাআল্লাহ ধৈর্য ধরছি, কারণ আমার একজন অমুসলিম ভাই আমার সামনে দাঁড়িয়ে আছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইলমে গায়েব আছে যে 5ই অক্টোবর রাত 1টার সময়, রাত 1টা 15 মিনিটে এই চৌরাস্তায় সে আসবে। তার কাছে 4টে পছন্দ থাকবে, রাস্তা নম্বর 1, 2, 3, 4। মুসলিম হলে কি হতো? মুসলিম হলে আমি বলতাম সরে যা ভাই, কারণ আপনি আমার অতিথি, আমি ধৈর্য ধরছি।
জি স্যার।
আমি আপনাকে সম্মান করছি, কিন্তু সম্মান করার মানে এই না যে
ভাগ্য যদি আগে থেকে পূর্ব নির্ধারণ করা থাকে, আমি এখন পাপ করব, তাহলে সে পাপের দোষ আমার কেন হবে? সেটা তো আগে থেকে নির্ধারণ করা ছিল। এমনই জটিল প্রশ্নের উত্তর দিচ্ছেন ডাক্তার জাকির নায়েক। ভিডিওতে শেষ পর্যন্ত দেখুন।
তো যদি সবকিছু আগে থেকে লিখে দেওয়া হয়ে থাকে, যদি সবকিছু পূর্ব নির্ধারিত হয়, তাহলে এই যে ধারণা যে যদি একজন চোর কোথাও চুরি করে তাহলে সেটা কি আগে থেকেই লেখা ছিল না? তার জবাবদিহিতা কি স্বাধীন ইচ্ছাশক্তি অনুসারে?
বোন একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন জিজ্ঞাসা করেছেন নিয়তি এবং স্বাধীন ইচ্ছা শক্তি নিয়ে, যে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার তকদিরে লিখে দেন যে আমি মদ পান করব আর আমি মদ পান করি, তাহলে দায়ী কে? আল্লাহ? নাউজুবিল্লাহ। এই প্রশ্নটি খুব সাধারণ, কিন্তু প্রায়শই মুসলমানরা জিজ্ঞাসা করতে ভয় পায়। কেউ ফতোয়া না দিয়ে দেয় যে আমি কাফির হয়ে গেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে মানুষকে প্রশ্নোত্তরের জন্য উৎসাহিত করেন। তাই কোরআন মাজিদে আপনি পড়বেন 322 বা 323 বার বলা হয়েছে কুল, কলু, এবং 323 বার আল্লাহ বলেন কুল, তাদের বলো। অর্থাৎ কোরআন মাজিদে একটি প্রশ্নোত্তরের বই। 322 বার জিজ্ঞাসা করা হয়েছে এটা কি প্রশ্ন, আল্লাহ বলেন কুল, বলো। তারা জিজ্ঞাসা করলো আল্লাহকে, কুল হু আল্লাহ আহাদ। তো এই কুল প্রশ্ন করা কোনো খারাপ জিনিস নয়, কিন্তু এই প্রশ্নটা খুব সাধারণ যে আমরা তাকদিরে বিশ্বাস করি, এটা আমাদের ঈমান। তাহলে আল্লাহ তাআলা যদি তাকদিরে লিখে দেন যে আমি মদ পান করব আর আমি মদ পান করি, তাহলে দায়ী কে? আল্লাহ? নাউজুবিল্লাহ। এর উত্তর হলো আমাদের বুঝতে হবে তাকদিরের মানে কি। এই প্রশ্ন যখন আমি দাওয়াতের ময়দানে প্রায় 35 বছর আগে শুরু করেছিলাম, তখন এই প্রশ্ন আমাকে খুব চিন্তিত রাখত। কেউ আমাকে জিজ্ঞাসা করেনি। এটা আল্লাহর রহমত, আল্লাহর রহমত যে উত্তর পাওয়ার পরেই মানুষ জিজ্ঞাসা করে। তো প্রথম কয়েক বছর অনেক গবেষণা করেছি, কিন্তু কোনো কিতাবে উত্তর পাইনি। উত্তর পেলাম, তারপর আমি আমাদের জিজ্ঞাসা করলাম এটা কি সঠিক? তারা বললেন মাশাআল্লাহ, ভালো উত্তর। এখন আমি আপনাদের সামনে পেশ করছি। আমি উদাহরণ দিই যে এক ব্যক্তি একটা চৌরাস্তায় আসে, সে 4টে রাস্তার মধ্যে একটা বেছে নিতে পারে। রাস্তা নম্বর 1, রাস্তা নম্বর 2, রাস্তা নম্বর 3, রাস্তা নম্বর 4।
সে বেছে নেয় রাস্তা নাম্বার 2। পছন্দটা কার? মানুষের, হ্যাঁ কি না? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইলমে গায়েব আছে যে 5ই অক্টোবর রাত 1টার সময়, রাত 1টা 15 মিনিটে এই চৌরাস্তায় সে আসবে। তার কাছে 4টে পছন্দ থাকবে, রাস্তা নাম্বার 1, 2, 3, 4। আল্লাহ জানেন সে রাস্তা নাম্বার 2 বেছে নেবে। তো আল্লাহ তাকদীরে লিখে দেন আগে থেকেই যে এই মানুষটা 5ই অক্টোবর রাত 1টা 15 মিনিটে রাস্তা নাম্বার 2 বেছে নেবে। তো রাস্তা নাম্বার 2 কে বেছে নেব, আল্লাহ নাকি সেই মানুষটা? মানুষটা বেছে নিয়েছে। তাহলে দায়ী কে, আল্লাহ না মানুষ? মানুষ। সে এগিয়ে যায়, আরও 3টে রাস্তা আসে, রাস্তা এ, রাস্তা বি, রাস্তা সি। সে রাস্তা এ বেছে নেয়। আল্লাহ জানেন সে রাস্তা এ বেছে নেবে, তিনি লিখে দেন। দায়ী কে? মানুষ। আল্লাহর কাছে ইলমে গায়েব আছে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই ভুল করেন না। আপনাকে পছন্দ দিয়েছেন, আপনি চুরি করে জীবন কাটাতে পারেন অথবা সততার সাথে, আপনি সততার সাথে কাটান। আল্লাহ তাআলা লিখে দেন যে এই মানুষটা সততার সাথে জীবন কাটাবে। তাহলে দায়ী কে? মানুষ। একটা হাদিসে আসে যে দোয়া তকদিরকে বদলাতে পারে, এটা সঠিক। উদাহরণস্বরূপ আপনি পরীক্ষায় বসেন, আপনার পরীক্ষা খুব খারাপ হয়, আপনি জানেন ফেল করতে চলেছেন, আপনি বাড়িতে এসে দোয়া করেন, হে আল্লাহ আমাকে পাশ করিয়ে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে থেকেই জানেন যে আপনি এই তারিখে পরীক্ষায় বসতে চলেছেন আর আপনি ফেল করবেন। আল্লাহ এটাও জানেন যে আপনি বাড়িতে এসে দোয়া করবেন, হ্যাঁ কি না? আল্লাহ এটাও জানেন যে আল্লাহ দোয়া কবুল করবেন কি না, আল্লাহ দোয়া কবুল করে নেন। তো তকদিরে লেখা থাকে যে এই মেয়েটি পরীক্ষায় যায়, ফেল করতে চলেছিল, বাড়িতে এসে দোয়া করে, আল্লাহ দোয়া কবুল করে নেন এবং তাকে পাশ করিয়ে দেন। তো আমরা জানি না কি হতে চলেছে, তাই দোয়া করা ভালো জিনিস। তাই আল্লামা ইকবাল বলেন,
खुदी को कर इतना बुलंद कि हर तकदीर के पहले खुदा बंदे से खुद पूछे तेरी रजा क्या है। सुभान अल्लाह।
তো তকদিরের মানে হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ইচ্ছা শক্তি দিয়েছেন, 100% না 95, 98। আমি চাই আমি পৃথিবীকে ধ্বংস করে দেবো, আল্লাহ তা করতে দেবেন না। কিন্তু আল্লাহ আপনার পছন্দ আপনার উপর ছেড়ে দিয়েছেন, আপনাকে হেদায়েত দিয়েছেন কোরআন এবং হাদিসে। আপনি অনুসরণ করবেন কি করবেন না সেটা আপনার উপর, আপনার উপর স্বাধীন ইচ্ছা শক্তি আছে। কিন্তু যদি আপনি কোনো ভুল করেন আপনি দায়ী, আপনি কোনো ভালো কাজ করেন আপনি দায়ী। তো এই জন্যই তকদির সম্পর্কে আল্লাহর ইলমে গায়েব আছে। তো যে কোনো ভুল কাজ আপনি করেন আল্লাহ আপনাকে দিয়ে করান না। এটা যদি আপনি বুঝে নেন তাহলে ইনশাআল্লাহ আপনি কোরআন মাজিদের শিক্ষায় আমল করবেন এবং ইনশাআল্লাহ আপনি জান্নাতে যাবেন। আশা করি উত্তরটা পেয়েছেন।
ভাই লক্ষণের খুব ভালো প্রশ্ন। সে বলছে যে আমার বক্তৃতায় বলেছি যে হিন্দু ধর্মে দুই ধরনের কিতাব আছে, শ্রুতি এবং স্মৃতি। শ্রুতি মানে যা সরাসরি আল্লাহর তরফ থেকে আসে, আর স্মৃতি মানে যা মানুষের লেখা। শ্রুতি যা আল্লাহর তরফ থেকে আসে সেটা উচ্চ স্তরের কিতাব। যদি শ্রুতি এবং স্মৃতির মধ্যে কোনো দ্বন্দ্ব হয় তাহলে আমরা শ্রুতি অনুসরণ করব, আল্লাহর কিতাব, স্মৃতির নয় যা মানুষের কিতাব। ভাই সে প্রশ্ন করছেন যে আমি ভগবদ্গীতা অনুসরণ করি যা শেষ কিতাব, আপনি কোরআন অনুসরণ করেন যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ কিতাব, তাহলে পার্থক্য কেন? ভাই সাহেব আপনার একটু ভুল বুঝাবুঝি আছে। কুরআন মাজিদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিতাব নয়,
সরি, আল্লাহর কিতাব।
একদম ঠিক, ছোট ভুল, কোনো সমস্যা নেই। তো যদি আমি হিন্দুকে বলি ভগবান থেকে, সে বলবে শ্রুতিতে আছে, আমরা বলি আল্লাহর বাণী। যদি আল্লাহর কালাম এবং রাসূলের কথায় আমরা যাকে হাদিস বলি কোনো মতবিরোধ হয় তাহলে আমরা কোরআন অনুসরণ করব।
সঠিক আল্লাহর আল্লাহ রাসূলের কিতাব। হাদিস এবং কোরআনের মধ্যে কখনো কোনো মতবিরোধ হবে না, কিন্তু কখনো কখনো হাদিস দুর্বলও হয়, মিথ্যাও হয়। যদি মতবিরোধ হয় তাহলে সেই হাদিস সঠিক হতে পারে না। তো কিন্তু কোরআন আর হাদিস দুটোই আমাদের অনুসরণ করা উচিত, কিন্তু উচ্চ স্তরে আছে কোরআন।
স্যার, যে স্মৃতিশাস্ত্র আছে, স্মৃতির মানে হলো স্মরণ করা, মনে রাখা, ঠিক আছে, যা স্মরণ করা হয়েছে। তো যদি আমি আপনার দৃষ্টিভঙ্গি থেকে কথা বলি, তাহলে কুরআন মাজিদ আপনার উপর ওহী হিসেবে এসেছিল, তো তিনি সেটা স্মরণ করতেন, তারপর শোনাতেন। তো আপনিও একভাবে স্মৃতিশাস্ত্র অনুসরণ করেন, এটা আমার প্রশ্ন।
আমরা দুটোকেই স্মরণ করি, হাদিসকেও স্মরণ করি, কোরআনকেও স্মরণ করি। কিন্তু স্মরণ করার ক্ষেত্রে আমরা জানি যে কোরআন মাজিদ আল্লাহর কালাম, অনেক উদাহরণ আছে, অনেক প্রমাণ আছে। আমি বক্তৃতা দিয়েছি is the Quran God's word. স্মরণ আমরা দুটোকেই করি। স্মরণ করার মাধ্যমে যদি প্রমাণ না করতে পারি তাহলে সেটা সঠিক হতে পারে না। সঠিক হাদিসেরও কোনো মুহাদ্দিস আছেন, তিনি বলবেন আমি শুনেছি অমুকের কাছ থেকে, অমুকের কাছ থেকে, অমুকের কাছ থেকে, তারপর যাবে সাহাবীদের কাছে, তারপর যাবে সাহাবীদের কাছে, তারপর যাবে আল্লাহ রাসূলের কাছে। ঠিক তেমনি কোরআন মাজিদও আমি শিখেছি আমার পিতার কাছ থেকে, আমার পিতা শিখেছেন তার উস্তাদের কাছ থেকে, তারপর যাবে সাহাবীদের কাছে, তারপর সাহাবীদের থেকে যাবে আল্লাহ রাসূলের কাছে। আপনি বুঝতে পারছেন, তাই না? তো দুটোরই স্মরণ করার পদ্ধতি একই, কিন্তু একটি আল্লাহর কালাম, আরেকটি হলো রাসূলের কথা এবং রাসূলের আমল, তাকে হাদিস বলে। দুটোর মধ্যে পার্থক্য আছে, দুটোই স্মরণ করা হয়। আপনি বুঝতে পারছেন, তাই না? বুঝতে পারছি। একটি হলো আল্লাহর তরফ থেকে, আরেকটি হলো রাসূলের তরফ থেকে।
তো স্যার, একইভাবে আমাদের যে কিতাব শ্রীমদ্ ভগবদ্ গীতা, সেটাও যেমন আপনার প্রথম অগ্রাধিকার হলো কুরআন মাজিদ, তো একইভাবে আমরাও স্মৃতির মধ্যে যেটিকে শ্রেষ্ঠ মনে করি সেটিকে শ্রীমদ্ ভগবদ্ গীতা মনে করি।
আমি জানি, কিন্তু আপনি কোনো হিন্দু পণ্ডিতকে জিজ্ঞেস করেন শ্রুতি উচ্চতর না স্মৃতি, সে বলবে শ্রুতি।
ভগবদ্গীতা যেমন স্যার শ্রুতিশাস্ত্র আসতে পারে, কারণ যদি বেদের মত অনুযায়ী আমাদের শ্রীকৃষ্ণ ভগবানের অবতার, তাহলে ভগবান যখন নিজে ভগবদ্গীতা বলেছেন, তাহলে সেটা স্মৃতিতে কিভাবে গণনা হবে?
আপনার পণ্ডিতকে জিজ্ঞেস করেন ভগবদ্গীতা মহাভারতের একটা অংশ।
ইয়েস, I know, আমি প্রভুপাদের অনুসারী।
ঠিক আছে, আপনি স্বামী প্রভুপাদের গীতা পড়েছেন, যা তিনি অনুবাদ করেছেন?
পড়েছি আমি।
তো তিনিও আর আমার তার সাথে শ্রীকৃষ্ণা, যে Shrikrishna mission ISKCON, yes, তার সাথে আমার 1-to-1 বিতর্ক হয়েছে, আমি বিতর্ক করেছিলাম।
ISKCON, Sorry sorry sir.
বুঝেছেন? তিনিও মেনেছেন যে এটি শ্রুতি, শ্রুতি তো শ্রুতিমাই, সরি, তিনি মানতেন স্মৃতি। কিন্তু স্বামী প্রভুপাদ কি বলেন? কি বলেন তিনি?
Prabhupada, yes
ভগবদ্গীতা হলো বেদের অমৃত।
ইয়েস ইয়েস,
অমৃত, বেদের অমৃত মানে বেদের নির্যাস, ভাই সাহেব, আপনি কথা বলবেন না আমি কথা বলবো?
বেদের পাকা ফল। Sorry sir, sorry.
আপনি প্রশ্ন করলেন, আপনি প্রশ্ন করতে দিলাম, উত্তর আমি দিব না আপনি দিবেন?
জি। জি। আপনি দেবেন।
তো শুনবেন একটু?
অবশ্যই।
তো স্বামী প্রভুপাদ বলেন, তিনি বলেন যে বেদ যেমন গরু, বেদ গরু, তার দুধ বের করা হয়, সেটা হলো ভগবদ্গীতা।
ঠিক?
ইয়েস।
তিনি বলেন, আমি মানি না মানি সেটা ভিন্ন কথা। তো আমি তাকে বলেছিলাম, একটি হলো শ্রুতি যা ভগবানের তরফ থেকে, আরেকটি মানুষের লেখা কিতাব। ভগবানের কিতাবের নির্যাস যদি একজন মানুষ লিখে তাহলে কি তা ভগবানের কিতাবের চেয়ে ভালো হতে পারে? আর উত্তর হলো না।
না, একদমই না।
যদি ভগবানের কিতাব কোরআন মাজিদ হয়, একজন মানুষ সেটাকে সংক্ষিপ্ত করে লিখবে, কোরআনের 1%ও নয় যে অনুবাদ সেটা মানুষের তরফ থেকে। কোরআন হলো বিশ্বের সবচেয়ে অ-অনুবাদযোগ্য কিতাব, কারণ কোরআনে তো মহান কিতাব যে মানুষ যখন অনুবাদ করে তখন তা চেষ্টা করে তার একটা আভাস দিতে। তো কেউ এটা বলতে পারে না যে কোরআনের অনুবাদ কোরআনের চেয়ে ভালো, তা হতেই পারে না। তো যখন আমার বিতর্ক হলো, ইসকনের সেই লোক বলল, ডাক্তার সাহেব আপনি একদম ঠিক বলছেন, কিন্তু এটা আমাদের বিশ্বাস। তো আমি তাকে বললাম, যদি বেদ ভগবদ্গীতার সাথে সাংঘর্ষিক হয় তাহলে কিসে মানবেন? বেদে মানা উচিত আপনার, সাংঘর্ষিক না হলে আলাদা কথা। আপনি বুঝতে পারছেন? তো বেদ হলো সর্বোচ্চ কিতাব, সবচেয়ে উঁচু কিতাব বেদ। বেদের পরে আসে উপনিষদ। স্মৃতির মধ্যে সবচেয়ে উঁচু হলো ভগবদ্গীতা। স্মৃতিতে, কিন্তু শ্রুতি থেকে উঁচু নয়। যদি কিছু লোক শ্রুতিকে উঁচু মনে করে সেটা তাদের ভুল বোঝাবুঝি, আমি কি করব? আপনি বুঝতে পারছেন? যদি কেউ ভুল বোঝে তোকে মানে আমি কি করব? এটা হলো হিন্দু পণ্ডিতদের কথা, আমার কথা নয়। তো একজন মানুষ ভুল ভাবে সেটা তার ভাবনা। আপনি বুঝলেন? আপনি শ্রুতিতে মানেন, ভগবদ্গীতায় মানেন বা বেদে মানেন। ভগবদ্গীতাতেও লেখা আছে ষষ্ঠ অধ্যায় 20 নম্বর শ্লোকে, যারা জাগতিক জিনিসপত্রের সাথে জড়িত তারা অর্ধদেবতাদের পূজা করে। সপ্তম অধ্যায় 18, 19 এবং 20 নম্বর শ্লোক খুলে দেখে নিন।
হ্যাঁ।
আপনার প্রভুপাদের অনুবাদেতেই। যারা অর্ধদেবতাদের পূজা করে তারা অর্ধদেবতাদের কাছে যাবে, তারা বস্তুপুত্র লোক। আর এই বস্তুপুত্র শব্দটির অনুবাদ স্বামী প্রভুপাদের সংস্কৃত থেকে।
স্যার, এটি অধ্যায় 9, সরি, শ্লোক 25। জান্তি দেবব্রতাং দেবা পিত্রান জান্তি ব্রতব্রতা ভূতানি ভূতেজ্জা জান্তি মদজন বিমাম। যারা আমার ভক্ত তারা আমার কাছে আসবে। ওটা নয়, আপনি অধ্যায় নম্বর 7 দেখুন।
আপনি 9 কেন খুলছেন? আপনার 7 আর 9-এর ভিতর পার্থক্য লাগছে কি? এটা কি ঠিক? আমি 7 উদ্ধৃতি দিলাম, আপনি 9 যাচ্ছেন।
হ্যাঁ, কিন্তু আমি উপদেবতাদের পূজারী নই, উপদেবতারা আলাদা।
আমি আপনাকে কোথায় বললাম? আমি যা বলেছি সেটা ঠিক কিনা দেখুন তো।
হ্যাঁ, একদম সঠিক।
তাহলে কেন আপনি লোকদের অন্যদিকে নিয়ে যাচ্ছেন?
না না স্যার।
ভাই লক্ষণ, অন্তত সত্যের সঙ্গত দিন। আমি অধ্যায় নম্বর 7 থেকে উদ্ধৃতি দিচ্ছি আর আপনি বলছেন অধ্যায় নম্বর 9। আমার কাছে কোনো বই নেই, আমি মস্তিষ্ক থেকে বলছি, ঠিক তো? তো আমি যদি 7 থেকে উদ্ধৃতি দিই আর আপনি আমাকে না না ডক্টর সাহেব অধ্যায় নম্বর 9, আরে ভাই আমিও ভগবদ্গীতার ছাত্র, ঠিক তো?
ঠিক আছে।
আমি স্বামী প্রভুপাদ নয়, কিন্তু আমিও তো ছাত্র, তাই না? আমি ছাত্র কি না?
হ্যাঁ।
সেটাই, আমি আমার মস্তিষ্ক থেকে উদ্ধৃতি দিচ্ছি, ঠিক তো? আমি যখন অধ্যায় 7 থেকে উদ্ধৃতি দিচ্ছি তখন আপনি অধ্যায় 9 কেন যাচ্ছেন?
আমার মনে হয়েছিল যে আপনি ওই শ্লোকটি উদ্ধৃত করেছেন যে যারা ভূতের পূজা করে তারা ভূতের কাছে যাবে, পিতৃপুরুষদের পূজা ঠিক, জন্তি দেবব্রতাং দেবা পিত্রান জন্তি ব্রতব্রতা ভূতিনি জানতি ভূতের যা জানতি মদজন বিমাম। তো যারা আমার ভক্ত তারা আমার কাছে আসবে।
একদম ঠিক।
তাই আমরা ভূত না প্রেত, না কি বলে যে পিতৃপুরুষরা আছেন, আমার পূর্বপুরুষরা, তাদের পূজা না করে এবং উপদেবতাদেরও পূজা না করে, যা ভগবদ্গীতা বলে কৃষ্ণের পূজা করি।
তাহলে আপনি মানেন যে মূর্তি পূজা ভুল, মানেন আপনি?
না, কৃষ্ণের মূর্তি রাখা ভগবদ্গীতা অনুযায়ী নিখুঁত। অধ্যায় 12, যখন অর্জুন জিজ্ঞাসা করলেন যে আমি কার পূজা করব, তখন ভগবান অধ্যায় 12 দ্বিতীয় শ্লোকে বলেছেন যে যদি কেউ আমার সাকার রূপের পূজা করে তাহলে সে আমার অত্যন্ত প্রিয়। তাই আমি ভগবদ্গীতা অনুসরণ করি।
তার মানে ভগবদ্গীতাতে বৈপরীত্য আছে। এখনই আপনি বললেন যে ভগবদ্গীতায় লেখা আছে মূর্তি পূজা খারাপ।
আমি বলিনি স্যার।
আরে আপনার স্বামী প্রভুপাদ বলেছেন
উপদেবতাদের পূজা করা বুদ্ধিহীন মানুষের কাজ। আমি উপদেবতাদের অনুসরণ করছি না, দুঃখিত। আমি শুধু কৃষ্ণকে অনুসরণ করি, একশ্বরবাদ, বহু ঈশ্বরবাদ নয়। আমি সবাইকে ভগবান মানি না, শুধু একজনকে মানি।
আপনি যদি ডেমিগডের নিচে পাট্টিকায় পড়েন, সেখানে লেখা আছে মূর্তি পূজাও।
হ্যাঁ, তো আমি তো উপদেবতাদের পূজা করি না।
মূর্তির পূজা করেন কি না?
মূর্তির কথা অনুযায়ী আপনার মতে মূর্তি হলো একটি আকৃতি তৈরি করা, কিন্তু আমার মতে আদর্শ হলো কৃষ্ণ।
আমি আপনার মত অনুযায়ী চলবো না, আমি শুধু জিজ্ঞেস করছি। আমরা এখন বিতর্ক করছি না, ঠিক তো? এটা বিতর্কের সময় নয়।
আচ্ছা স্যার, সরি।
আপনি যদি মাঝে হস্তক্ষেপ না করেন তাহলে লোকেরা বুঝবে।
ঠিক আছে।
আপনি কি মানেন যে ডেমিগডকে পূজা করা আপনি করেন? আমি কোথায় পাচ্ছি কেন? আমি কি করছি?
আমি ডেমিগডসদের পূজা করি না।
ভাই সাহেব, আমি আপনাকে প্রশ্ন করার সুযোগ দিয়েছি।
জি স্যার।
আপনি আমার সাথে বিতর্ক করতে চান?
না স্যার।
তো এই নিয়ম ভাঙা কি ভালো কথা? আপনি আমাদের নিয়ম ভাঙছেন। ভাঙবেন কি ভাঙবেন না?
না না স্যার, এখন আপনি বলবেন, আমি শুনব।
ভাঙছেন কি হ্যাঁ কি না? ভাঙছেন কি না?
জি স্যার।
ধর্মীয় জ্ঞানটি শেয়ার করে সওয়াবের অংশীদার হন। একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিন প্রচারে সহযোগিতা করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
আর আমি তো মাশাআল্লাহ ধৈর্য ধরছি, কারণ আমার একজন অমুসলিম ভাই আমার সামনে দাঁড়িয়ে আছে, আমার হিন্দু ভাই সামনে দাঁড়িয়েছে। মুসলিম হলে কি হতো? মুসলিম হলে আমি বলতাম সরে যা ভাই, কারণ আপনি আমার অতিথি। আমি ধৈর্য ধরছি।
জি স্যার।
আমি আপনাকে সম্মান করছি, কিন্তু সম্মান করার মানে এই না যে আপনি সব লোকের সময়, হাজারো লোক আছে এখানে, ঠিক তাই না? আমি তো শুধু বেদের ব্যাপারে বলছি, আমি ভগবদ্গীতার ব্যাপারে বলছি। যদি বেদ আর ভগবদ্গীতায় দ্বন্দ্ব হয়, বেদে লেখা আছে সেটা সেদের উপনিষদের 4 নম্বর অধ্যায় 19 নম্বর শ্লোক,
ना तस्य प्रतिमा अस्ति,
যজুর্বেদ 32 নম্বর অধ্যায় 3 নম্বর শ্লোক।
ना तस्य प्रतिमा अस्ति,
প্রতিমা মানে ছবি, অনুবাদ করলে হয়ে যায় ফটোগ্রাফ, পেন্টিং, আইডল, স্ট্যাচু।
ना तस्य प्रतिमा अस्ति।
সেই খোদার, সেই ভগবানের কোনো প্রতিমা নেই, কোনো ফটোগ্রাফ নেই, কোনো পেন্টিং নেই, কোনো ছবি নেই, কোনো আইডল নেই, কোনো ভাস্কর্য নেই। এখন আমি বেদ থেকে উদ্ধৃতি দিচ্ছি। যদি বেদ আর ভগবদ্গীতায় দ্বন্দ্ব হয়, তাহলে হিন্দু ধর্মের হিসেব অনুযায়ী আপনাকে বেদ অনুসরণ করতে হবে। আপনি না করেন আমি কি করব? আমি জোর করতে পারি না।
জি স্যার, আমি ভগবদ্গীতা ফলো করি।
করুন না, আপনাকে যাকে অনুসরণ করতে ইচ্ছে করে করুন, কিন্তু আমি তো আপনাকে বলতে পারি আমি জ্ঞান সম্পর্কে কি জানি।
বুঝে গেছি।
আপনাকে ভগবদ্গীতা অনুসরণ করতে হবে, স্বামী প্রভুপাদকে অনুসরণ করতে হবে, স্বামী প্রভুপাদকে জিজ্ঞেস করতে হবে। আমি তো আপনাকে আটকাতে পারি না, আমি শুধু বলতে পারি যে আপনার কিতাবে এটা লেখা আছে, আপনাকে অনুসরণ করতে হলে করুন, না করতে হলে না করেন। কারণ কোরআনে লেখা আছে
ला इकराह फिद्दीन।
ধর্মে কখনো কাউকে জোর করতে পারবেন না। আমি আপনার সাথে কথা বলতে পারি, মানলে ভালো কথা, না মানলে আমি বলবো নো প্রবলেম, আমি আপনার সাথে ঝগড়া করবো না, ঠিক তাই না?
Thank you sir.
আপনি কি আবার গবেষণা করেন?
চলবে স্যার।
ঠিক তাই না? আপনার আমার মাপকাঠি কি? কেউ যদি আমার সাথে বিতর্ক করতে চায় তাহলে সে আমার সমকক্ষ হবে। লোকেরা বলবে আরে বাচ্চা ছেলের সাথে বিতর্ক করছে জাকির, আমারও তো ইজ্জত আছে ভাই, আছে কি নেই? আমার ইজ্জত।
আপনাকে আমি শুনেছি।
আবার কথা বলছেন। আপনার শ্রী শ্রী রবিশঙ্কর, শ্রী শ্রী রবিশঙ্কর, লাখো লোক তাকে ভগবান মানে, জানেন আপনি? আপনি তো মানেন না ভাই, আপনি কৃষ্ণের ভক্ত।
জি স্যার।
কার ভক্ত?
কৃষ্ণ।
পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ, কৃষ্ণের ভক্ত। কিন্তু আমি শ্রী শ্রী রবিশঙ্করের সাথে বিতর্ক করেছিলাম, হাজারো লোক তাকে ভগবান মানে। তিনি বলেছিলেন আমি 4 বছর বয়সে ভগবদ্গীতাকে মুখস্থ করে ফেলেছি। আমার বিতর্কে একটা শ্লোকও বলেনি ভগবদ্গীতার ব্যাপারে, 4 বছর বয়সে।
ঠিকমতো মনে রাখেনি।
তো আমার কথা হলো, আমার সাথে কেউ বিতর্ক করতে চায় তাহলে আমার মজমা 10 লাখের অন্তত 2% তো নিয়ে আসুন, 20,000। আপনার হিন্দুদের মধ্যে থেকে কেউ 20,000 একত্রিত করতে পারে, আমার সাথে বিতর্ক করতে চাইলে আমি করব।
না স্যার।
20,000 এক বৈঠকে, ঠিক। আর অনেক হিন্দুর আছে, আপনার সদ্গুরু জাগ্গি বাসুদেব, আপনার রামদেব বাবা, আপনার শ্রী শ্রী রবিশঙ্কর, তাদেরকে মিলিয়ন ডলার দিলেও তারা আমার সাথে বিতর্ক করবে না। তিনি তো ভুল করে করে ফেলেছিলেন শ্রী শ্রী রবিশঙ্কর, আর এখন অনুতপ্ত। আমি আপনার সাথে বিতর্ক করলে লোকেরা বলবে বাচ্চা ছেলের সাথে বিতর্ক করছে।
না স্যার।
আপনি বুঝলেন? কিন্তু আমার আবেদন যে আপনি কোরআন মাজিদে পড়েন। আপনার স্বামী প্রভুপাদ তো বলেন না যে কোরআন পড়া হারান।
না বলেন স্যার।
মাশাল্লাহ। তো আমার আবেদন, আমার অনুরোধ, আমার আকাঙ্ক্ষা আমার ভাইয়ের কাছে, ছোট ভাইয়ের কাছে, যে অন্তত আপনি কোরআন মাজিদের অনুবাদ পড়েন। সেটা মানা জরুরি নয়, ঠিক তাই না?
না।
এখন এত ঘন্টা আপনি দিয়েছেন, আমি আপনাকে সময় দিয়েছি। আমার একটা অনুরোধ আছে, খোলা মনে কোরআন মাজিদ পড়েন, তারপর কোনো বাধ্যবাধকতা নেই। না মানতে হলে না মানুন। আপনাকে কোনো, যেভাবে আমি ভগবদ্গীতা পড়েছি একবার নয় কয়েকবার, আর সবচেয়ে বেশি পছন্দ আমার স্বামী প্রভুপাদের ভগবদ্গীতা ইসকনেরটা, ঠিক তাই না?
ইয়েস, ধন্যবাদ স্যার।
তো আপনি অন্তত একবার পড়েন কোরআন মাজিদ।
অবশ্যই পড়ব।
ইনশাআল্লাহ আমি তার অপেক্ষা করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ স্যার।
জাযাকাল্লাহ, আল্লাহ আপনাকে হেদায়েত দিন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং দিন প্রচারে সহায়তা করুন।